তাহলে গণভোটকে ভয় করা উচিত যারা গণভটকে ভয় করে তারা কোনো যন্ত্র মানে না মানুষের অধিকার স্বীকার করতে চায় না তারা দলীয় স্বার্থকে যদি তার করতে চায় সারা দুনিয়াতে যারা খুন করে খুনি লোক থাকে এই ক্ষুনিদেরকে পৃথিবীতে পাচার কোনো সুযোগ দেওয়া যায় না আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে তাহলে তাকে তোমরা হত্যা করো এটাকে বলা হয়েছে কেশাস কি বলা হয়েছে কেশাস। এই কেশ আইন কোরআন দিয়েছে এই আইন বাংলাদেশে চালু করতে হবে তাহলে বাংলাদেশে আর কোন অন্যায় খুনের ঘটতে পারবে না আমরা বাংলাদেশ একটা সুন্দর দেশে পরিণত হোক যেখানে মানুষ তার চেয়েছি নিজের ভোট নিজে দিবে এবং যাকে খুশি তাকে দিবে তারা অতীতে যেটা করেছিল আমার ভোট আমি দেবো অন্য অন্যের ভোটও সে দিব অপরের ভোটও তারা দিবে এই অধিকার তারা নিয়েছিল প্রিয় ভাইরা এই অধিকার যাতে আর না থাকতে পারে নিজের ভোট আমরা নিজে দিতে পারি এবং যোগ্য লোককে দিতে পারি সে অবস্থা নিতে হবে সেই জন্য আমরা পাঁচ দফা দাবি করেছি জুলাই যে বিপ্লব হয়েছে এই জুলাইয়ের যে সনদ ঘোষণা করা হয়েছে এই সনদকে সাংবিধানিকভাবে ভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এটাকে যদি প্রতিষ্ঠিত করে না হয় ভবিষ্যতে কোনো সেই আবার আবির্ভাব হলে এই জুলাই যারা এই আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে আবার কোন দুর্ঘটনা ঘটাতে পারে সেই জন্য আমরা বলতে চাই অনতি বিলম্বে নভেম্বরের মধ্যে আমরা চেয়েছি এটা করতে হবে এর জন্য যদি কেউ বিরোধিতা করে তাহলে গণভোট দিতে হবে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই গণভোট হলে সব মানুষ ভোট দিয়ে যেতে চাই সেটাই তো গণভোট তাই গণভোট ভয় করা উচিত যারা গণভটকে ভয় করে তারা কোনো যন্ত্র মানে না মানুষের অধিকার শিকার করতে চায় না তারা দলীয় স্বার্থকে জড়িতত্ব করতে চায় সেজন্য বলবো দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই গণভোটের দাবিকে বাস্তবায়ন করতে হবে সেজন্য আমরা আজকে সারা দেশব্যাপী আন্দোলন এই কর্মসূচি চলছে আজকে কর্মসূচীর পরে আমার দ্বিতীয় ধাপে আরো কর্মসূচি আজকে আসবে ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের অধিকার আদায় করে বাংলাদেশে সত্যিকার অর্থে একটা সুন্দর নির্বাচন পাওয়ার জন্য আমরা চেষ্টা করছি এটাকে বাস্তবায়ন করতে হবে প্রিয় ভাইয়েরা কষ্ট করেছেন আরো কিছুদিন কষ্ট করেন আমরা বিশ্বাস করি আজ হোক কাল হোক জামাত ইসলামী দাবি করে অনেকদিন হলো এটা বাস্তবায়িত হয় আমাদের মনে আছে পিয়ার টেকার সরকার তারা মানতে চাইনি তারা বলেছিল পাগল আর শিশু ছাড়া কেউ এটা বিশ্বাস করে না কথা ঠিক কিনা হবে আমি বলি সেই পাগল শিশু চলে গেছে সকল মানুষ বিশ্বাস করেছে সংবিধানের অন্তর্ভুক্ত পর্যন্ত হয়েছে কথা ঠিক কিনা বল আজকে জাতীয় দাবিতে যে নির্বাচন হচ্ছে ঠিক একই ভাবে আজকে আমরা বলেছি টিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে যে নির্বাচনে টাকার এবং গুন্ডামের কোনো সুযোগ থাকবে না সুন্দর একটা নির্বাচন হবে সেই জন্য এই বিয়ার পদ্ধতিতে নির্বাচন করার জন্য গণভোট করতে হবে এবং গণভোটের মাধ্যমে এদেশে সত্যিকার একটি সুখী সমৃদ্ধশালী দেশকে আমরা করতে পারবো ইনশাল্লাহ সেই ফেব্রুয়ারি নির্বাচনকে সঠিকভাবে এই দেশে প্রতিষ্ঠিত করে বাংলাদেশের জনগণের মতামতের ভিত্তিতে এই দেশ চলবে ইনশাল্লাহ এবং সকল দলকে জনগণ দেখেছে একটা দল দেখা বা বাদ আছে সেটাই বাংলাদেশ জামাত ইসলামী কথা ঠিক এই জন্য আজকে শুনান হবে সকল দল দেখা শেষ আগামী দিনে ইসলামের বাংলাদেশ ওবিসি টেলিভিশন নিউজ টাইম সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ